শীতকালীন সময়ে শীতের নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না করার মজাই কিন্তু অন্যরকম, একদমই অন্য লেভেলের হয়। তো আজকে আমি একদম শর্টকাটে আপনাদেরকে তৈরি করে দেখাবো অসাধারণ স্বাদের গরুর মাংস রান্নার রেসিপি। তো প্রথমেই আমি প্রেসার কুকার নিয়ে নিলাম। যেহেতু এত ঠান্ডা পড়েছে, মানে গরুর মাংসটা আমি কড়াইতে রান্না করে আসলেই কুলকিনারা পাবো না, তাই জন্য প্রেসার কুকার ইউজ করেছি। আপনারা চাইলে কিন্তু কড়াইতেও রান্না করতে পারেন। তো হচ্ছে প্রায় 1.5 কেজি গরুর মাংসের সাথে আমি দারচিনি দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। এখানে একসাথে ছিল। কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে কাঁচামরিচের পরিমাণ বাড়িয়েও দিতে পারেন। আমি পেঁয়াজ দিয়ে দিলাম অল্প পরিমাণে, আর রসুন দিয়ে দিচ্ছি প্রায় 5টির মতো। তেল দিয়ে দিচ্ছি, আমি এখানে তেল প্রায় হাফ কাপের মতো ইউজ করছি। পানি দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপের মতো। এইখানে আপনারা পানি কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, তাতে করে কোনো সমস্যা নেই। তবে যদি 1 কাপ পরিমাণেও দেন তাতে করে কোনো সমস্যা নেই। এখানে আমাদের কাজ হলো যাতে করে খুব ভালো করে মাংসটা সেদ্ধ হয়। তো এখানে আমি রসুনও দিয়ে দিলাম যাতে করে রসুনটাও সেদ্ধ হয়ে যায়। তবে রসুন যদি আবার পরেও ইউজ করেন তাতেও করে কোনো সমস্যা নেই। আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, আমি লবণ দিয়ে আমি খুব ভালো করে কিন্তু মিক্স করে নিলাম। এখন ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। প্রায় 12 থেকে 15 সিটি পর্যন্ত আমরা রান্না করব, তাহলেই চুলার আগুনটা অফ করে দেব। 12 থেকে 15টি সিটি বাজার পর আপনারা অবশ্যই এই ঢাকনাটা খুলে দেবেন না, তা না হলে কিন্তু বাতাস বের হয়ে যাবে। যখন আপনি আপনি ঠান্ডা হয়ে যাবে তখনই আপনারা ঢাকনাটা খুলবেন, তাহলে মাংসটা একদমই আপনার মন মতো করে সেদ্ধ হবে। আর একটি প্যানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে তেল আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে আছে দারুচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা, দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর 2 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। একটু নেড়ে নিচ্ছি। যখন আপনারা ওই ঢাকনাটার উপরের যে অংশটা ওইটা খুলে দেবেন, বাতাস বের হয়ে গেলে হয়তোবা গরুর মাংস কম সেদ্ধ হবে। কারণ হচ্ছে 10 থেকে 15 সিটি কিন্তু খুব তাড়াতাড়ি বেজে যায়। প্রথম সিটি বাজার পর একদম পরপর কিন্তু সিটি বাজতে থাকে, তাই জন্য বললাম। আপনারা চাইলে কিন্তু একদম 20 সিটি দেওয়ার পর অথবা 25 সিটি দেওয়ার পরে আপনারা ঢাকনাটা খুলে বাতাসটা বের করে সাথে সাথে রান্না করতে পারেন। তো হচ্ছে আমি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা লবঙ্গ। আমি কিন্তু আগে লং ইউজ করেছিলাম, লবঙ্গ ইউজ করি নাই, তাই জন্য দিলাম। আমি ইচ্ছে করিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এই লবঙ্গ একদম গরুর মাংসের সাথেও দিয়ে দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম আলু। আলু দেওয়ার পরে কিছুটা পানি ইউজ করলাম যাতে করে মশলাটা একদমই পুড়ে না যায়। এখন আমি আলুটাকে প্রায় 50%-এর মতো সেদ্ধ করে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। গরুর মাংসে কিন্তু আমি গরুর মাংসের পরিমাণে লবণ দিয়েছিলাম, আলুতে আলুর পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আর যেহেতু গরুর মাংস আমাদের অলরেডি সেদ্ধ করা, তাই জন্য আলুটাকে প্রায় 50%-এর মতো সেদ্ধ করে নিচ্ছি। তারপরে সমস্ত উপকরণ মিশিয়ে আমরা 100% আবারও সেদ্ধ করে নেব। তো হচ্ছে আলুটা যখন 50 থেকে 60%-এর মতো সেদ্ধ হয়ে যাবে, ঠিক তখনই আমরা গরুর মাংসটাকে ঢেলে নিচ্ছি। যারা নতুন রাঁধুনি অবশ্যই খেয়াল করে ভিডিওটি দেখবেন। আসলে আমার রান্নাবান্না আমার শখ থেকে করা, আমার খুবই ভালো লাগে। অবসর সময় কাটাতে কার ভালো লাগে বলেন তো? তাই অবসর সময়ে আমি আমার রেসিপিগুলো রেকর্ড করি আর আপনাদের সাথে শেয়ার করি। হয়তো এমন কঠিন কিছু শেয়ার করি না, আমি যেইটাতে আরাম পাই ওই রেসিপিগুলোই আপনাদের সাথে শেয়ার করি। হয়তো আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও আমি দিতে পারতাম, ভালো কিছু শেয়ার করতে পারতাম যদি আমার হেল্পিং হ্যান্ড সব সময় থাকতো বা আমার কাছে মানে মেয়ে মানুষ কেউ থাকতো। আসলে এইরকম কেউ নাই, তাই জন্য আমি যেহেতু একাই করি, যেইটাতে আমি কমফোর্ট ফিল করি, যেইটাতে আমি সময় বের করে মানে ক্যামেরাটা ধরতে পারি, মানে মোবাইলটা ধরতে পারি, ওইটাই ক্যাচ করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। একদমই সহজ সহজ রেসিপি, আশা করি যে কেউ তৈরি করে নিতে পারবেন। এমনও অনেকে আছেন আমার ভাই বোন কিছুই রান্না করতে জানেন না, তো এরকম সহজ রেসিপি শুধু আমার না, আরও অনেকেরই আছে। একদম রেসিপিতে ভরা কিন্তু ইউটিউব, ফেসবুক, যে কারো রেসিপি ফলো করে এখনকার যুগে যে কেউ রান্নাবান্না শিখতে পারে, রান্নাবান্না করতে পারে। তো হচ্ছে আমি শীতের ধনে পাতা দিয়ে দিলাম, আর ধনে পাতা দিলে কিন্তু অনেক টেস্ট হয় এই রেসিপিটা। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন গরুর মাংস একদম হাড় থেকে ছেড়ে ছেড়ে আসছে, মানে এত সুন্দর করে সেদ্ধ হয়েছিল। আমাদের বাসায় এই রেসিপির জন্য আমার হাজব্যান্ড খুব বেশি পাগল, তারপরে আমরা সবাই, আমার বাচ্চারাও আলহামদুলিল্লাহ এই রেসিপিতে যত পরিমাণে ঝাল ইউজ করি না কেন বাচ্চারা ঠিকই খায়। বাচ্চারা যেহেতু আলুও পছন্দ করে আর গরুর মাংস একদম নরম করে যদি রান্না করি তাহলে ওরা খেতে ভীষণ পছন্দ করে। আর যদি কড়াইতে রান্না করি অনেকটাই মাঝে মাঝে শক্ত থেকে যায়, মানে খুব বেশি যে সফট হয় তা কিন্তু না। আর ওই যে রান্না করলাম এটা কিন্তু হাত দিতেই কিন্তু গরুর মাংসটা একদমই হাতের মধ্যেই মিলিয়ে যাবে, এমন একটা অবস্থা। তো যাই হোক, আমার আজকের রেসিপি কিন্তু এই পর্যন্তই। যারা ফেসবুকে দেখছেন আমার পেজটি ফলো করতে ভুলবেন না, যারা ইউটিউবে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। See you in the next video. Till then, bye. Allah Hafiz.